রাজ্যের বিভিন্ন বিদ্যালয়গুলিতে শিক্ষক সংকট নিরসনে এবার বিশেষভাবে সক্রিয় হয়ে উঠেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার উদয়পুরে রমেশ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের 75তম বর্ষপূর্তি অনুষ্ঠানে পৌরোহিত্য করতে গিয়ে রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক এবং প্রধান শিক্ষকের অভাব রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই বিষয়টি নিয়ে অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে এবং শীঘ্রই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমরা জানি টিচারের একটা বিরাট সমস্যা আছে, সেখানে আমরা এর মধ্যেও আমি সেক্রেটারি মহোদয়ের সাথে কথা বলেছি, আমার ফিনান্স মিনিস্টারের সাথে কথা বলেছি, কারণ একটা বিরাট গ্যাপ আমাদের ত্রিপুরাতে এখন শিক্ষকের একটা গ্যাপ চলছে। বিভিন্ন জায়গার থেকে বলছেন যে শিক্ষক দিতে হবে, অনেক জায়গায় হেডমাস্টার বা হেডমিস্ট্রেসের অভাব আছে। তো আমি নিশ্চিত যে আগামী দিনে আমরাও যেহেতু স্বচ্ছতার সাথে আমরা কাজ করছি, সেগুলো আমরা we can overcome. এখানে আরেকটা বিষয় আমরা জোর দিচ্ছি যে গুণগত শিক্ষা এবং শিক্ষণ যে প্রক্রিয়া, সেটাকে যাতে আরও বেটার থেকে বেস্ট করা যায়, সেই দিশায় আমরা কিন্তু কাজ করছি।
বিদ্যালয় শিক্ষায় ছাত্রীদের উৎসাহ প্রদানের ক্ষেত্রে এখনো পর্যন্ত মোট 1,30,000 ছাত্রীকে বিনামূল্যে সাইকেল বিতরণ করা হয়েছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমরা বাইসাইকেল দিচ্ছি যাতে মেয়েরা পড়াশোনার দিকে আগ্রহী হয়, এবং একটা বাইসাইকেল কিন্তু একটা সাংঘাতিক বিষয়, এটা কিন্তু ছোটোখাটো বিষয় নয়। যে আমি যখন দেখি, যখন গাড়ি দিয়ে আমি যাই, বেশিরভাগই আমি রাস্তায় চলি, যখন দেখি আমাদের মেয়েরা ওরা সাইকেল করে স্কুলে যাচ্ছে, কত ভালো লাগে দেখতে। তো সেটা আমরা এই সরকার আমরা করছি। এখন পর্যন্ত প্রায় 1,30,000 ছাত্রীকে বিনামূল্যে সাইকেল দেওয়া হয়েছে এর মধ্যে।
গুণগত শিক্ষার মান উন্নয়নে 2019 সালে রাজ্যে কার্যকর করা হয় এনসিইআরটির পাঠ্যক্রম। এক্ষেত্রে শিক্ষকদের প্রশিক্ষণের জন্য রয়েছে মোট চারটি ডায়েট কলেজ। প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে রয়েছে নিপুণ ত্রিপুরা প্রকল্প। এছাড়া রাজ্যের 854টি বিদ্যালয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে স্মার্ট ক্লাস বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.